হ্যালো বন্ধুরা, আমার চ্যানেল এল সায়েন্স জোনে সবাইকে স্বাগতম। আজকেও আপনাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং টপিক নিয়ে হাজির হয়েছি। আজকের যে টপিক সেটা হলো, আমাদের নাক একটা থাকে কিন্তু নাকের দুটো ছিদ্র কেন থাকে? আজকে আমরা এটা জেনে নিই। আমাদের শরীরের প্রত্যেকটা অংশই কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত, ঠিক তেমনি নাক আমাদের শ্বাসকার্য চালানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু আপনি কি ভেবে দেখেছেন যে আমাদের নাক যখন একটা, কিন্তু তাতে ছিদ্র কেন দুটা? চলুন আজকে আমরা এটার উত্তর জেনে নিই। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির বিজ্ঞানীরা গন্ধ পাওয়ার ক্ষমতা এবং এই শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া বোঝার জন্য একটি গবেষণা করেছেন। বিজ্ঞানীরা গবেষণায় জানতে পেরেছেন যে আমাদের নাকের যে দুটো ছিদ্র থাকে, এই দুটো ছিদ্রর মধ্যে একটি ছিদ্র ভালোভাবে কাজ করে, অর্থাৎ একটি ভালোভাবে শ্বাস নিতে সাহায্য করে আর একটা পারে না, কিন্তু এটি প্রতিদিনই পরিবর্তিত হতে থাকে। আর এর মধ্যে যে ছিদ্রটি দিয়ে আমরা শ্বাস নিতে পারি না তার কাজ কি? তার কাজ হচ্ছে নতুন নতুন গন্ধ চেনা। শ্বাস প্রশ্বাসের এই দুটি ক্ষমতা আমাদের জীবনের জন্য খুব গুরুত্বপূর্ণ। নাকের এই দুটি ছিদ্র অর্থাৎ নাসারন্ধ্রই যা আমাদের নতুন নতুন গন্ধ উপলব্ধি করতে বা চিনতে সাহায্য করে। আপনারা আমার চ্যানেল নতুন থাকলে এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। আমাদের নাক যথেষ্ট স্মার্ট, যা আমাদের প্রতিদিনের গন্ধের অনুভূতি দিয়ে বিরক্তি করে না, আর একে বলা হয় নিউরাল অ্যাডাপ্টেশন। তবে এও জেনে রাখা উচিত, নাকের মধ্যে যে লোম থাকে তা কখনো তুলে ফেলা উচিত নয়। অনেকে সৌন্দর্যের কারণে এই লোম তুলে ফেলে, যা আমাদের পক্ষে মারাত্মক বিপদ ডেকে আনতে পারে। আসলে এই লোম ফিল্টার হিসাবে কাজ করে। এর ফলে সরাসরি আমাদের বাতাসে যে ধুলো বালি নোংরা আবর্জনা সেগুলো আমাদের নাকের ভেতরে পৌঁছে যেতে পারে, আর সেগুলো আমাদের ভেতরে কিন্তু সহজেই আমাদের ইমিউনিটি পাওয়ারকে নষ্ট করে যে কোনো কিছু রোগ হতেই পারে। তাই বলবো এই লোমকে কেটে ফেলবেন না, কারণ এই লোম সহজে যে কোনো ধুলোবালিকে ভেতরে প্রবেশ করতে দেয় না, যা আমাদের অনেকটাই রক্ষা করতে সাহায্য করে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন থাকেন এখনই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে অল বোতামটা অন রাখবেন, যাতে আমি যখন নতুন ভিডিও দেবো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন এবং দেখে নিতে পারবেন। আপনাদের যদি কোনো ইন্টারেস্টিং টপিক বা ইন্টারেস্টিং ফ্যাক্টস সম্বন্ধে জানার ইচ্ছে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি নতুন ভিডিও করার চেষ্টা করব, আপনারা দেখে নিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।